ভারতকে আমরা কেন ঘৃণা করি? একদিকে নদীর মাঝে অবৈধ বাঁধ, অন্যদিকে সীমান্তে বিচার বহির্ভূত হত্যা, নাকি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ কিংবা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা? কোনটা ছেড়ে কোনটা বলি? বলার মতো অনেক কারণই আছে, তবে আজকের ভিডিওতে খুব অল্প কিছু কারণ উল্লেখ করব। আর এই অল্প কিছু কারণই ভারতকে মনে প্রাণে ঘৃণা করার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। নদীর মাঝে অবৈধ বাঁধ, এ বিষয়ে বিস্তারিত কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করছি না। সমসাময়িক ইস্যুতে আপনারা সকলেই হয়তো আমার চেয়ে অনেক বেশি জানেন এ বিষয়ে। বছরের পর বছর নদীর মাঝে অবৈধ বাঁধ স্থাপন করে গ্রীষ্মকালে খরা এবং বর্ষাকালে বন্যার পানিতে ডুবিয়ে মারছে পানি সন্ত্রাসের দেশ ভারত। সীমান্তে বিচার বহির্ভূত হত্যা, এক ফেলানির খবর তো আমরা সকলেই জানি, কিন্তু কত শত ফেলানি প্রতিনিয়ত মারা যাচ্ছে তার খবর কয়জনই বা রাখি? এক ফেলানি মিডিয়ার কভারে আর কত ফেলানি চলে গেছে কবরে তার হয়তো হিসাব করেও শেষ করা যাবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে ভারত অনেক আগেই। এছাড়া এদেশের মানুষের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপচেষ্টাও আজকালকার নতুন নয়, বরং অনেক পুরাতন খেলা। জঙ্গিবাদ, মৌলবাদ এবং জামাত শিবির দমনের নামে প্রতিনিয়ত ভারত বাংলাদেশের মানুষের মনে মুসলিম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ, সর্বোপরি ইসলাম বিদ্বেষ তৈরির পায়তারা করে আসছে বহু আগে থেকে। সমসাময়িক একটা উদাহরণ দিলে বিষয়টা খুব পরিষ্কার হয়ে যাবে। ফ্যাসিস্টের পতনের পর ফ্যাসিস্টের দোসরদের অনেকের বাড়িঘরে হামলা করা হয়। এরই পরিপ্রেক্ষিতে কিছু হিন্দু আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলার ঘটনা ঘটে, যেটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক হামলা, কোনো সাম্প্রদায়িক হামলা নয়। কিন্তু বিচ্ছিন্ন দুই একটি ঘটনাকে পুঁজি করে এবং ভারতীয় মিডিয়ার অপপ্রচারে প্রভাবিত হয়ে সাধারণ হিন্দু সমাজ যখন মাঠে নামে তখন তারা স্লোগান দেয় কি, মৌলবাদের কালো হাত ভাঙিয়ে দাও, গুঁড়িয়ে দাও। এখন স্লোগান দাতাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন, মৌলবাদের সংজ্ঞা কি এবং সেই সংজ্ঞা আপনি কোথায় পেলেন? আর হিন্দু আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়ি ভাঙার পিছনে কোন কোন মৌলবাদী শক্তি একত্রিত ছিল কিংবা কারা জড়িত ছিল প্রমাণসহ উল্লেখ করবেন দয়া করে। বছরের পর বছর এভাবে মৌলবাদ, জঙ্গিবাদ দমনের নামে এদেশের সাধারণ মানুষের মনে মুসলিম বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ তৈরি করে এদেশে মানুষের মাঝে দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা তাদের অনেক পুরাতন কৌশল। এতটুকু তো যদি থেমে যেত তবুও মানা যেত, কিন্তু না, ভারত হাত দিয়েছে মুসলমানদের প্রাণকেন্দ্র আল্লাহর ঘর মসজিদে। গত বছরের পুরনো বাবরি মসজিদ ভেঙে তৈরি করা হয়েছে রাম মন্দির। যে স্থান থেকে ঘোষণা আসতো মূর্তি পূজা করা জঘন্যতম পাপ, সে স্থানে আজ কত শত মূর্তির পূজা করা হয় প্রতিনিয়ত। এছাড়া গণপিটুনি দিয়ে মুসলিমদেরকে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা, গরুর গোশত বিক্রি নিষিদ্ধ করা কিংবা কুরবানির পশু নিয়ে যাওয়ার সময় গণপিটুনি দিয়ে হত্যা করা মুসলমানের সংখ্যাও নিতান্তই কম নয়। এছাড়া হিজাব নিকাব দেখলেই তাদের চুলকানি বেড়ে যাওয়া কিংবা হোলির সময় তাদের নাপাক হাত দিয়ে মুসলিম বোনদের রাঙিয়ে দেওয়া তাদের নিত্যদিনকার কর্মসূচি। এরপর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি নিয়ে কথা বলতে গেলে হৃদয়ে রক্তক্ষরণ হয়, চোখ হয় অশ্রুসিক্ত। এ বিষয়ে কথা বলা আমার জন্য যথেষ্ট কঠিন, তবে আজ বলতেই হবে।
বলছিলাম ভাগোয়া লাভ ট্র্যাপের কথা। মুসলিম পরিচয় কিংবা কালো জাদুর আশ্রয় নিয়ে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের গর্ভে সন্তান দিয়ে পালিয়ে যাওয়া এক মিশনের নাম ভাগোয়া লাভ ট্র্যাপ। এ বিষয়ে বিস্তারিত তথ্য উপাত্ত সহ একটি আলোচনার লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে আগ্রহীরা দেখে নিতে পারেন। দুঃখজনক ও লজ্জাজনক হলেও সত্য, হিন্দুদের এই মিশন শুধু ভারতেই নয় বরং সমগ্র বাংলাদেশের আনাচে কানাচেও ছড়িয়ে গেছে ভয়ঙ্কর রূপে। প্রতিনিয়ত কত মুসলিম বোন আত্মহত্যা করছে তাদের ফাঁদে পড়ে, কত বোন ভারতে পাচার হচ্ছে যৌনকর্মী হিসেবে, আর কত বোন প্রতিনিয়ত গণধর্ষণের শিকার হচ্ছে সেই নাপাক কুলাঙ্গারদের হাতে। এই উগ্র হিন্দুত্ববাদীদের জঘন্য মিশন সম্পর্কে মিডিয়ায় প্রকাশিত হওয়া একশো তিরিশটি নিউজের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এগুলো তো সেসব ঘটনার কথা বলছি যেগুলো মিডিয়ায় এসেছে, কিন্তু মিডিয়ার বাইরে যে আরও কত শত ঘটনা চাপা পড়ে আছে, কত বোন চাইলেও মুখ খুলতে পারছে না, কত বোন সহ্য করতে না পেরে চলে গেছে এই দুনিয়া ছেড়ে, তার হিসাব হয়তো আল্লাহ ছাড়া আর কারো কাছেই নেই। এ সম্পর্কে প্রমাণসহ বিস্তারিত তথ্য উপাত্ত সম্বলিত একটি গ্রুপের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেখানে গেলে আপনারা অনেক অনেক প্রমাণ দেখতে পারবেন যেগুলো বাংলাদেশের জমিনে তারা কিভাবে তাদের এই নির্লজ্জ মিশনটাকে চালিয়ে যাচ্ছে। নির্লজ্জরা যখন আমাদের পুরুষদের সাথে পেরে উঠছে না, তখন তারা বেছে নিয়েছে আমাদের দুর্বল এবং অবলা নারীদেরকে। কতটা কাপুরুষ এবং নির্লজ্জ হলে একজন মানুষ এই ধরনের একটা জঘন্য মিশনে নামতে পারে, চিন্তা করাই দায়। বলার মতো আরও অনেক কারণই আছে, তবে বলতে গেলে ভিডিওর দৈর্ঘ্য অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি বেছে বেছে ঠিক অল্প কয়েকটি কারণ উল্লেখ করেছি। এবং এই অল্প কয়েকটি কারণ শোনার পর আমি বলতে চাই, মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত আমার শরীরের প্রতিটি ডিএনএ সাক্ষ্য দেবে আমি একজন ভারত বিদ্বেষী। আমাকে কেটে টুকরো টুকরো করা হলে আমার প্রতিটি রক্তবিন্দু সাক্ষ্য দেবে আমি একজন স্বঘোষিত ভারত বিদ্বেষী। এই পানি সন্ত্রাস কিংবা যৌন সন্ত্রাসের কোমর ভেঙে দিতে পারি আমি, আপনি এবং আমরাই। তাদের কোমর ভাঙতে তাদের সার্ভিস বয়কট করুন, তাদের পণ্য বয়কট করুন কিংবা তাদের বিরুদ্ধে গণসচেতনতা সৃষ্টি করুন। আজ থেকে আমার আপনার মিশন একটাই, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি।